ছিয়াত্তর বছরে বাগবাজার চৌমাথার জগদ্ধাত্রী পুজো, কাঠামো পুজোয় আনুষ্ঠানিক সূচনা। আলোর শহর চন্দননগরের বাগবাজার চৌমাথার জগদ্ধাত্রী পুজো এবছর পদার্পণ করল ছিয়াত্তর বছরে। লক্ষ্মী পুজোর দিন সকালে ঢাক কাঁসার তালে অনুষ্ঠিত হয় কাঠামো পুজো, যার মধ্য দিয়েই শুরু হল প্রস্তুতি। উদ্যোক্তারা জানিয়েছেন, প্রতি বছরের মতো এবছরও মণ্ডপসজ্জা ও আলোর ব্যবস্থায় থাকবে বিশেষ চমক। ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার মেলবন্ধনে নব প্রজন্মের অংশগ্রহণে সাজছে এই জনপ্রিয় পুজো। শহর জুড়ে ইতিমধ্যেই উৎসবের আবহে রঙিন চন্দননগর।
আজকে কি হলো, এবার কি হচ্ছে বাগবাজারে?
আহ, প্রথম তো এবছর ছিয়াত্তরতম পুজো, সবাই জানেন। গতবার পঁচাত্তর করার পর ছিয়াত্তরে আরো মানুষের এক্সপেকটেশন বেড়ে গেছে। তো সেই হিসেবে বাগবাজার তো কোনোদিন একটাই রিপিট করে না, নিশ্চয়ই গতবারের থেকে এবার আরো কিছু ভালো করার আহ, একটা প্রোগ্রাম রয়েছে। আহ, আজকে তার শুরু হয়েছে, যেরকম আমাদের হয় আহ, কাঠামো পুজো লক্ষ্মী পুজোর দিন হয়, তিথি এবং আহ, দিন ক্ষণ মেনে আহ, সেটা আজকে শুরু হয়েছে। আজকে তখন পূর্ণিমা পড়েছে, তারপরে এগুলো করা হয়েছে। এরপরে আস্তে আস্তে কাল থেকে সব কাজ শুরু হবে।
আপাতত কি চমক থাকবে, মানে মানুষ জানতে পারবে না কি হচ্ছে?
না, চমকটা তো চমক চমক তখনই বলে না যখন হঠাৎ হয়। আগে থেকে লোকে যদি জেনে যায় তাহলে একটা আঁচ নিশ্চয়ই পাবে, কিন্তু পুরোটা যদি জেনে যায় তাহলে চমকটাই চলে যাবে। সেজন্য বেটার হচ্ছে যে চমকটা চমকের সময়ের জন্য থাকে।
আলো তো আলো তো এবারে চমক থাকবে আলো।
নিশ্চয়ই নিশ্চয়ই চমক থাকবে। আহ, গতবারে যেরকম হয়েছিল সেই ধরনের, মানে তার থেকে তার একটা পোর্শন থাকবে, কিন্তু জিনিসটা পুরোপুরি অন্যরকম হবে।
লেজার শো ছিল গত বছর।
হ্যাঁ
গত বছর লেজার শো ছিল।
হ্যাঁ, লেজার শো হচ্ছে ওই রকম ধরনেরই হবে, কিন্তু আহ, মানে ওটার খানিকটা পার্ট নতুনত্ব কিছু, এই দুটো মিলিয়ে এবার হবে।
কত কত?
বাজেট, টোটাল বাজেট
হ্যাঁ, টোটাল আনুমানিক বাজেট কত?
total budget twenty twenty two এরকম।
আজকে কাঠামো পুজোর মধ্যে কি সূচনা হলো বলা যায়?
হ্যাঁ হ্যাঁ একদম সূচনা হলো আজকে কাঠামো পুজোর মধ্যে দিয়ে।
আপনার নাম?
সঞ্জয় দে,
আপনি কমিটি?
আমি কমিটির মেম্বার।
পঁচাত্তর বছরের উদযাপনের পর আমরা আরও ইনফ্লুয়েন্সড হয়েছি যে এইভাবেও পুজো করা যায়। মানে গত বছর আমরা যেভাবে পুজো করেছি, আমরা নিউ জেনারেশনটা শিখেছি যে এলইডি স্ক্রিনের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট, একটা বিভিন্ন একটা নতুন রকমের স্ট্রিট লাইট এবং তার সাথে প্যান্ডেল সাজসজ্জা, আমাদের যারা সিনিয়র রয়েছে তাদের কাছ থেকেও এগুলো আমরা নলেজগুলো আমরা অ্যাকুয়ার করছি, যেটা আমাদের খুব প্রয়োজন। আগামী দিন যখন আমাদের হাতে যখন পুজো আসবে, আমরা অবশ্যই এই নলেজ লাগিয়েই আমরা পুজো করবো, এটাই আমার মোটিভ। এবং আমি চাই এরকম প্রত্যেকটা বারোয়ারিতে সবাই এইভাবে ইনভলভমেন্ট হোক এবং মা জগদ্ধাত্রী আশীর্বাদে আমাদের চন্দননগরে জগদ্ধাত্রী পুজো এবং আমার পাড়া এগিয়ে যাক, এটাই আমি মায়ের কাছে চাই।
কি নাম?
আমার নাম ভাস্বত দে সরকার।